হ্যালো বন্ধুরা, সকলকে অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ আছি। আজকে অনেক রাত থেকে তোমাদের সাথে ব্লগ শুরু করছি। সাধারণত এই সময় থেকে আমি ব্লগ শুরু করি না। এখন বাজে রাত 9টা, আর প্রচুর হেকটিক গেছে গো আজকের দিনটা। রান্না বান্না ওই সমস্ত ঘরের কাজ তো থাকেই, আয়ুষ্মানকে নিয়ে দৌড়োদৌড়ি থাকে। আজকে আয়ুষ্মানের দুটো পড়া ছিল, আশিস কাজের সূত্রে একটু ব্যস্ত থাকার দরুন আমাকে ওর বিকেলে যে পড়াটা ছিল সেটা আশিস দিয়ে বেরিয়ে গেছে। তারপরে মানে একটু দূরেই থাকে বাড়ি থেকে, তো কতবার আর রিক্সায় যেতে হবে, অটো নেই, তো রিক্সা তো ওঠা পসিবল না, কারণ অনেক টাকা ভাড়া নিয়ে নেবে। ওর ওখান থেকে গেছে, আমি এখান থেকে হেঁটে গেছি ওই অবধি, ভালো একদিকে হাঁটা হয়ে যায়, মোটামুটি ধরো আধ ঘন্টা লাগে হেঁটে যেতে, আধ ঘন্টা হাঁটা যথেষ্ট শরীরের জন্য প্রয়োজনও। তো মানে সব কাজ সেরে আধ ঘন্টা হেঁটে যাওয়া not a matter of joke আমাদের জন্য। তখন মনে হয় একটু বিশ্রাম করি। আর বেরোলাম বাড়ি থেকে 7টা, 7:30টায়ও ছুটি হয়, ঠিক 7:30টায় গিয়ে পৌঁছেছি, ডট 7টায় বেরিয়েছি। তো ওকে নিলাম, নিয়ে তারপর আবার ওখান থেকে রিক্সা নিলাম, কারণ আর একটা পড়া আছে, ভারী ব্যাগ থাকে, ওকে নিয়ে আর হাঁটাই না। তো রিক্সা নিয়ে আবার কুদঘাটে এলাম, এসে ওখান থেকে ওকে আবার আরও অনেকটাই হাঁটা, যেখানে রিক্সা আমাদের না হবে সেখান থেকে অনেকটা হাঁটা, ওই দিকে যাবেন না উনি, কারণ পুজো টুজো হচ্ছে, রাস্তা বন্ধ, যাবে না। তো আবার অতটা হেঁটে ওকে দিয়ে এলাম, দিয়ে তারপর আবার অত দূর থেকে হেঁটে হেঁটে আবার আমি বাড়ি এলাম। এবার আশিসকে ফোন করলাম যে তুমি কি আসতে পারবে? বললো হ্যাঁ আমি চলে আসবো, না হলে ওখানে বুড়িদি আছে, বুড়িদিকে বলতাম যে তুমি ওকে একটু রিক্সায় তুলে দাও, ও চলে আসুক, কারণ এই 9টা, আমাকে তাহলে 9টা 10-15-র মধ্যে বেরিয়ে যেতে হবে, 9:30টায়ও ছুটি। এবার এখান থেকে হেঁটে হেঁটে যাবো অতটা মানে রাস্তা, যতই পুজো হোক যাই হোক, রাত্রিবেলা তো জানোই নেশাখোর টেশাখোরদের উপদ্রবের শেষ নেই, বিশেষ করে পুজো আশ্রয়ের সময় জগদ্ধাত্রী পুজো হচ্ছে মোড়ে মোড়ে মাথায় মাথায়, তো কিছুই করবে না, তবুও একটা আমার অস্বস্তি হয়। হ্যাঁ, তো সেই জন্য আমি ভাবলাম, আশিসকে ফোন করলাম, বললো না না আমি আসছি, এসে ওকে নিয়ে আসবে। আর তার মাঝখানে আমি এই যে কিছু সবজিপাতি কিনলাম, আমার বরকে দিয়ে আর বাজার করাবো না। কারিগুচ্ছের ঝিঙে, কদিন ঝিঙে খাওয়া যায় গো, কারিগুচ্ছের বরবটি কিনে এনেছে, না কুমড়ো না কিছু, যে আমি বরবটিটাকে আলু বরবটি ভাজা ভালো লাগে বলো সবসময়, তা বরবটি কিনে এনেছে, মানে মানে বিরক্তি লাগে। কালকে দেখি তুই চিংড়ি মাছ দিয়ে বরবটির ভর্তা করবো, কি করব, কিছু একটা নতুনত্ব তো করতে হবে। এই লাউ শাক নিয়ে এলাম, 20 টাকা নিল এক কাঠি, কেটে কুটে রাখবো। আর সকালবেলা স্কুল থেকে আসার পথে আয়ুষ্মানকে নিয়ে এসেছি আমি আজ, তো নিয়ে আসার পথে একটু মূলো কিনে এনেছি। এবারে আমার কাছে ক্যাশ ছিল না, তা সবজিওয়ালা তো আর জিপে করে বললো বৌদি তুমি তো এদিক দিয়ে যাতায়াত করো, তুমি আমাকে কালকে দিয়ে দিও। আবার কালকে তাকে টাকাটা আমাকে দিতে হবে, মানে আমাকে যেতে হবে আর কি। <laughs> এই হচ্ছে ব্যাপার। এখন রাত্রিবেলা আমি রান্না করবো, আশিস রাত্রিবেলা খেয়ে বেরিয়ে যাবে, ওর একটা কাজ আছে, রাত্রিবেলা খেয়ে ও বেরিয়ে যাবে। তো সেই জন্য আমি ভাবলাম ও রাতে যেহেতু থাকবে না, একটু রাত জাগা টাকার ব্যাপার আছে আর কি। তো সেহেতু ওকে মানে রুটি দেওয়াটা ঠিক হবে না। অম্বল টম্বল যদি এমনি অম্বলের সমস্যা একটু ভুগছে, ঠেকুয়া খেয়েছে কালকের, আমার ঠেকুয়া যেটা আমি বানিয়েছি ওটা খাইনি, ময়দার ঠেকুয়া খেয়েছে, খেয়ে প্রচণ্ড অম্বল হচ্ছে ওর। তারপর দুধ চা 2-3 দিন ধরে খাওয়া হয়েছে, বন্ধ করে দিয়েছি দুধ চা, দুজনেই খাবো না, ওর একটু বেশিই হচ্ছে, তো দুধ চাটা বন্ধ করে দিয়েছি। ওই ঠেকুয়া খেয়ে ওর কাল থেকে অম্বল হচ্ছে, তা ভাবলাম রুটি না দিয়ে ভাত আছে, সকালে ভাত করেছি, তারপরে অনেক কিছুই ছিল, অনেক কিছুই, তার মধ্যে ডাল পটল ভাজা করেছিলাম, মাটন ছিল, ইয়ে ছিল, লোটে মাছের ঝুড়ি, সবই করেছিলাম, মাটনটা কালকের ছিল। তো এই সমস্ত দিয়ে ভাত খেয়েছে সকালে। এখন বললাম যে ভাবছি যে একটু ফুলকপি আছে, ফুলকপি আর মটরশুঁটি অল্প নিয়ে এসেছি, মটরশুঁটি একদম অল্প। আমার এক সাবস্ক্রাইবার দিদি আছে, তার সাথে কুদঘাটে মাঝে মাঝে দেখা হয়, সে কিছুতেই আমাকে এবারে 100 গ্রাম 25 টাকা, তা অল্প যেই ওজন করে দিয়ে এইটুকু এইটুকু মানে 30 টাকা মতন হয়ে যায়, ঠিক আছে দুজনে ভাগাভাগি করে নিয়ে নি, কিছুতেই আমাকে টাকা, আমি বললাম আমি দিচ্ছি, আমাকে 500 টাকা খুচরো করবো, সে তুমি খুচরো করো, টাকাটা দিতে দিলই না। তো ও একটুখানি ওই 30 টাকার মতো ও একটুখানি নিল, আমি একটুখানি নিলাম, নিয়ে ওটা দিয়ে মটরশুঁটি দিয়ে গাজর দিয়ে ফুলকপি দিয়ে একটু ভাজি ভাজি করবো, ডাল ভাত আর ওই ভাজি খাবে, আমি আর আয়ুষ্মান চাপাতি করে নেবো। এই হচ্ছে আপাতত আমার চিন্তাধারা। এখন ঝটপট আমায় করতে হবে, ক্যামেরা কীভাবে সেট করছি না করছি এখন মাথায় নেওয়া যাবে না, কারণ আশিস এসে খাবে, খেয়ে বেরোবে। তো চলো যতটুকু পারবো শেয়ার করছি, তোমাদের বকে বকে বলে দিলাম, অন্তত বুঝতে তো পারবে পায়েল যদি এতটা পরিশ্রম, জানি না কতদিন শরীর আমার পারমিট করবে, ভগবান যতদিন আমার ছেলেটা দাঁড়াচ্ছে, আমার ছেলেটা বড় হচ্ছে, ততদিন যেন আমাকে শরীর এবং মনের দিক থেকে এই শক্তিটা দিয়ে রাখেন, আমি যেন ওর কাছে একটা আইডল হতে পারি যে না, আমার মা আমার জন্য এই জিনিসগুলো করেছে। হাজব্যান্ডের কাছে আমি মোটামুটি হয়ে গেছি আইডল, কারণ মোটামুটি তোমরা আমার অনেকটা স্টোরি জানো, অনেকটা জানো না। আবার আমার এমনও কিছু ভিউয়ার্স আছে যারা পাড়ায় থাকে, তারা জানে, তারা অনেক কিছু জানে। তো তারা জানে পায়েল যে আজকে যে জায়গাটা স্ট্যান্ড করছে সে কতটা কি সহ্য করেছে, এটা পাড়ার মানুষগুলো আমার জানে, তারা দেখেছে। তো আমি সবসময় চেষ্টা করি পজিটিভ পজিটিভ, কারণ এখন প্রত্যেকটা মানুষের লাইফের সমস্যা, খুব সমস্যার মধ্যে দিয়ে সবাই আছে, কারোর ভালো লাগা নেই, ডিপ্রেশন ঘরে ঘরে, মন খারাপ, অশান্তি, ঝগড়া, কেউ মনের দিক থেকে বলতে, ছোটোবেলা আমরা যে আনন্দটা দেখতাম, অল্প বাবার রোজগার, মানে বাবা হয়তো শুধু চাকুরে ছিল, অল্প রোজগার, এত বিলাসবহুল খাবার দাবার এত ছিল না, কিন্তু একটা শান্তি ছিল, একটা পিস ছিল। দাদু ছিল আমার, মায়ের মধ্যেও একটা শান্তি দেখতাম, সবার মধ্যে একটা পিস ছিল। মাঝে মধ্যেই আমার যে মানে ঠাকুমার বোন, আমার ঠাকুমা তো অনেক ছোটোবেলা আমি হারিয়েছি, আমি দেখিনি, কিন্তু আমার ঠাকুমার বোনকে আমার ঠাকুমার মতন দেখতাম, মেজদি বলতাম, মেজদি আসতো, পাড়ার কোনো কোনো দাদু আসতো আমার দাদুর সাথে আড্ডা দিতে, মা তাদের চা করে দিত। ছোটোবেলায় অনেক লোকজন সমাগম নিয়ে আমরা বড় হয়েছি, একটা অন্য পরিবেশে যে শান্তিটা ছিল সেই শান্তি এখন কারোর ফ্যামিলিতেই মনে হয় না সেরকমভাবে অবশিষ্ট আছে, হয়তো রেয়ার কিছু মানুষের আছে। তো আমি সবসময় তোমাদের পজিটিভ ভাইব দিতে চাই যে আমরা সবাই কিছু না কিছু অশান্তি, কিছু না কিছু শারীরিক সমস্যা, মানসিক সমস্যা নিয়ে জর্জরিত, তারপরেও আমরা হাসি খুশি থাকবো। আর ব্যাকগ্রাউন্ডে গান হচ্ছে, জানি না কপিরাইট নিয়ে নিলে নেবে গে নে, তোরা এমনিই কোটিপতি, আর কত নিবি নিয়ে নে। ভিডিও তো আমাকে শেয়ার করতেই হবে, তাই এডিটিংয়ের বেশি ঝামেলা রাখবো না, যতটা তাড়াতাড়ি হয় তাড়াতাড়ি করে আজকে একটা ভিডিও পোস্ট করবো। চেষ্টা করছি রেগুলার থাকার। তো যেহেতু ও রাতে বললামই তোমাদের যে ও থাকবে না, সেই জন্য আমি ভাবলাম যে যা খেয়ে তো যাচ্ছে, ডিনার ওরা করেই যাবে, কিন্তু আমি ভাবলাম যে সারাটা রাত হয়তো ওদের জেগে থাকতে হতে পারে, তাই ঠিক করেছি যে তিনটে ওই চাপাতি মতন দিয়ে দেবো আর তার সাথে একটু সবজিও দিয়ে দেবো। তো কীভাবে আমি ভাজিটা করি তোমাদের সাথে শেয়ার করছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে সর্ষের তেল অল্প পরিমাণে দিয়েছি। রাতে খাবো তো, তেল যত সম্ভব কম জীবনে করতে পারবে তত জীবনে ভালো থাকবে, এইটুকু বলতে পারি। যাই খাও না কেন তেলটা কম খেও। এখানে গোটা জিরে দিলাম, নুন হলুদ দিয়ে সব সবজিগুলো দিয়েছিলাম। মটরশুঁটিটা খালি লাস্টে দেবো, আর লাস্টে নামানোর আগে অল্প ধনের গুঁড়ো দেবো, যেটা ভীষণ টেস্টকে বাড়িয়ে দেয়। কদিন আগেই স্বাগতা দিয়েও বলেছো কমেন্ট করে যে পায়েল তোর কথা মনে করে দিয়েছিলাম লাস্টে ধনের গুঁড়োটা, আলাদাই টেস্ট হয়েছে। তোমরাও ট্রাই করো, আশা করছি নিরাশ হবে না। আজ তোমাদের দেখাবো আমার কতগুলো বাসন আছে। এটাও আমি প্রমোশনাল ভিডিওতে পেয়েছিলাম, কিন্তু একে দোষ দিয়ে লাভ নেই, প্রচুর ব্যবহার করেছি, কখনো কখনো স্টিলের খুন্তিও ব্যবহার করে ফেলি। তো চলো এরপরে সকালবেলা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গুড মর্নিং। আমি এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে আবার এসে বিছানায় বসেছি। কালকে আমার রাত্রে একদম ঘুম হয়নি, কারণ আশিস ছিল না সারা রাত। এবারে ঘুমিয়েছি, ঘুমোইনি ভুল কথা, তবুও মনে হচ্ছে যদি সকালে ঘুম না ভাঙে, দেখবে অস্বস্তি হয় না পাশে মানুষটা না থাকলে। এখন কটা বাজে দেখো, 6:49। উঠেছি আমি বেশ কিছুক্ষণ আগে। উঠে ঘরের মানে সেরকম কোনো এখন কাজকর্ম, রাতে সব কাজ গুছিয়ে তারপরেই শুয়েছি। সমস্ত কাজ তাড়াতাড়ি করে সেরে তারপরে শুয়ে পড়েছিলাম। যাই হোক, আমি ভাবলাম যে চলো ভিডিওটা স্টার্ট করি, কারণ কালকে রাতে তো ওই যে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করবো, তারপর আর শেয়ার করাই হয়নি। তার কারণ তাড়াহুড়ো করে ও বেরোবে বেরোবে, আমি ভিডিও করতে গেলে যদি লেট হয়ে যায়, সেই জন্য ভিডিও করতে পারিনি। ভিডিওটা কন্টিনিউ করি, চলো দেখতে থাকো। আয়ুষ্মানকে ছাতু দিয়ে দিলাম, ছাতু মুড়ি খেয়ে নেয় ও, একটু ঘন করে মানে শরবত মতন করে দিই, আর গরম জল এইটা খেয়েই ও রোজ স্কুলে যায়। আর টিফিন দিয়ে দিয়েছি, আর ওকে আজকে নিয়ে ওর যা যা দিয়ে আসবে। আমি জিজ্ঞেস করলাম, আশিস বাইক রেখে গেছে, ও অন্য ওই রাজার বাইকে গেছে কালকে, তো বাইক রেখে গেছে। আর ওই জন্য যা ওর মানে আমার ভাসুর গিয়ে দিয়ে আসবে, আর তাহলে আমাকে আর যেতে হলো না আর কি। নাহলে এই সকালবেলা না রিক্সা পাওয়া খুব মুশকিল, সবাই রিক্সা অলরেডি মানে সব রিক্সাই বুক থাকে স্কুলে নিয়ে যাওয়ার। টাটা বাবা। গুড।
আমি কিন্তু যা বলেছি। তো এই যে এখন আয়ুষ্মান বেরিয়ে গেল ওর জ্যাঠার সাথে, আমি এখানে বিছানা করতে করতে আশিসও চলে এসেছে। আর ও গেছিলো অ্যাকচুয়ালি যাদবপুরে, যে রাত্রিবেলা বেরিয়েছিল, আসার পথে না অনেক বাজার করে আনে। ওখানে সকালবেলা ওই স্টেশন থেকে নেমেই আর কি সমস্ত ওই সকালবেলা আসে না, অনেকটা সস্তা এবং একদম টাটকা সবজি পাওয়া যায় সব আর কি, একদম গ্রাম থেকে এসে তারা নিজেরা চাষ করে এবং সেখান থেকে নিয়ে এসে যতটা সম্ভব তাড়াতাড়ি আর কি সবজিগুলো সেল করে দেওয়ার চেষ্টা করে, তাই স্টেশনের ধারে বসে। তো আশিস আসার পথে নিয়ে এসেছিলো প্রচুর সবজি। আমি এখানে বিছানাটা করে নিলাম, আর তার সাথে সাথে মায়ের সাথে এই সময় একটু গল্পও করি ফোনে। আর এই যে আবার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, এটা দুপুরে বানিয়েছিলাম। এখানে আছে হচ্ছে মানে যেটা করবো সেটা বলছি আর কি, লাউ শাক করবো। আমি কিভাবে করি তোমাদের শেয়ার করছি, আমার মা আবার অন্যভাবে করে, তো সেটাও আমি কখনো করে তোমাদের দেখাবো। আপাতত এখানে সর্ষের তেল নিয়ে নিলাম, দিয়ে দিয়েছি 5 ফোড়ন, আর তার সাথে দিয়েছি একটা শুকনো লঙ্কা। আর এটাকে ভালো করে যখন মানে ফোড়নের একটা সুন্দর গন্ধ হবে, চারিদিকে ছড়িয়ে পড়বে, সরু সরু করে কেটে রাখা আমি দিয়েছি হচ্ছে আলু, কুমড়ো আর বেগুন। তোমরা চাইলে সবজির পরিমাণটা আরও বাড়াতে পারো। দিয়ে নুন হলুদ দিয়ে এখন এটাকে একটু ভাজা ভাজা করে নেব, মানে 50% মতন সেদ্ধ হবে, কারণ লাউ শাক তো খুব বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে, বেশিক্ষণ সেদ্ধ করতেও নেই। তো এখানে আমি পোস্তটা দেখলাম অল্প আছে, আর একটু লাগবে, তো একটা পোস্তর প্যাকেট আমি কেটে নিচ্ছি। পোস্তর প্যাকেট এনে রাখলেও সব একসাথে ঢালি না, বেশি থাকলেই খরচা হয়ে যাবে, যা পোস্তর দাম বাপরে বাপ। তো একটু যদি দানা এদিক ওদিক পড়ে যায় কেমন নিজেরই যেন গা চচ্চর করে। তো পোস্ত নিয়ে নিলাম। আর লাগেও গো, তুমি যদি একটা ভালো রান্না করো, সর্ষে পোস্ত দিয়ে শুক্তো করো, তোমার তো পোস্ত লাগবেই, তাই না? তুমি তো কার্পণ্যও করতে পারবে না। একটা তরকারি ভালো করে করতে গেলে তার মধ্যে যথেষ্ট ইনগ্রিডিয়েন্টস কিন্তু লাগে, আর দাম হলেই বা কিছু করার নেই। এখানে পোস্তটাকে আগে আমি শুকনো করে গুঁড়িয়ে নিয়েছি, না হলে জল দিয়ে দিলে পোস্ত আর ভালো করে ওই মানে পেস্ট হয় না। এরপর কিছুটা সাদা সর্ষে দিলাম, আর কালো সর্ষেটা আসলে অল্প ছিল ওই জন্য কিছুটা সাদা সর্ষে দিলাম, আর সামান্য পরিমাণে কালো সর্ষেটা দিয়ে আগে শুকনো করে গুঁড়িয়ে নেবে মিক্সিতে, যারা জানো না আমি তাদের জন্য বলছি। তারপরে এখানে ওটা পেস্ট করে রেখে দিয়েছি। আর এদিকে লাউ শাকটা কেটে ধুয়ে বেছে একদম পরিষ্কার ছিল, সেটাকে দিয়ে দিলাম। এই সমস্ত করতে তো কম সময় লাগে না বলো। তারপরে সেই ভিডিও করা, টাইম মতন খেতে দেওয়া, আয়ুষ্মানকে স্কুল থেকে আনতে যাওয়া, এই যাবতীয় কাজ যখন একা হাতে করতে যাই আমরা, তখন আমাদের স্ট্রেস হওয়াটা কি স্বাভাবিক নয়, বা নিজের মেজাজ খারাপ হয়ে যাওয়াটা কি স্বাভাবিক নয়? তারপরেও দিনের শেষে কিন্তু একটা আলাদা স্যাটিসফ্যাকশান, একটা আলাদা ভালো লাগা, আবার পরের দিনের জন্য আমরা নতুন করে চার্জ হয়ে যাই। তো এখানে লাস্টে একটু আমি চিনি দিলাম, মিষ্টি মিষ্টি না হলে অবশ্যই ভালো লাগে না। আর পেস্টটা দিয়ে একটু ঝোল ঝোল রাখি আমি তরকারিটা, কারণ এই যে লাউ শাকের যে ঝোল দিয়ে যখন ভাত দিয়ে মেখে খাবো তার স্বাদ কিন্তু আলাদা। জানি না তোমরা কে কে ভালোবাসো এই লাউ শাক দিয়ে ভাত খেতে, আমি তো ভীষণ ভালোবাসি। এটাকে একটু গা মাখা গা মাখা করে করলে রুটি দিয়েও খাওয়া যায়, মানে সেম প্রসেস। অনেকে দেখেছি রসুন ফোড়ন দেয়, যদি ডাল দিয়ে করো সেক্ষেত্রে রসুন দিতে পারো।
তো হয়ে গেছে, নুনটা একটু কম লাগছিল বলে আমি আরও সামান্য পরিমাণে নুন অ্যাড করলাম। লাস্টে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলে কি হয়, খুব বেশি ঝালটা সারা তরকারিতে ছড়িয়ে পড়ে না। তো লাস্টে আমি এখানে না ভেজে রাখা ওই বড়ি দিয়ে দেবো। আগে ভেজে নিতে ভুলে গেছিলাম, অন্য কড়াইতে ভেজে নিয়েছি। চলো তোমাদের সাথে শেয়ার করি আমার কী কী কড়াই আছে, আর ওপর থেকে নিয়েও আসতে হবে। ঘরটা একটা জানলা খুলে দিই। চলো, এত আলো দেখো, পুরো মনে হয় আমার মুখটা অন্ধকার, ঘরে আলো এত ঠিকরে পড়ছে। জামা কাপড় দিতে হবে, নিয়ে আসতে ভুলে গেলাম, থাক। চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, দাঁড়াও, লাইট না জ্বালালে অন্ধকার লাগে। এবার ঠিক আছে না? আলোই আলো। এই দেখো, এখানে এক সেট বেলুন চাকি, তারপরে এইটা হচ্ছে স্টিলেরই, কিন্তু কড়াই হিসেবে ইউজ করা যায়। ভীষণই ভারী এটা, 4.5 লিটারের। এগুলো সব প্রমোশনাল ভিডিওর জন্য এসেছিলো আগারো থেকে। আর এই দেখো কত বাসন আমার, দেখেছো? কিন্তু এইগুলোতে কি সবসময় রান্না করা যায় সেটা বলো। এইটা হচ্ছে এগুলোর সাথে এসছে। আর এই যে স্টিলেরটা, এই স্টিলেরটা, এই যে এইটার দেখো কত বাসন। কিন্তু এইগুলো কি সবসময় রান্না করা যায় তোমরা বলো? সবসময় রান্না করার জন্য ওগুলোই ঠিক আছে, তাই না? এগুলো সব প্রমোশনাল ভিডিওতে এসেছে। বাবারে, দেখো এই এটা কোনটা। আর এইগুলো দেখো, এইগুলো আমি কিনেছি। এগুলো সব আমার ব্যবহার হয়নি বলে দাগ হয়ে গেছে। এই দুটোই নিয়ে যাব আপাতত। আর এগুলো সত্যি বলতে খুব মানে স্পেশাল কিছু রান্না করলাম সেই ক্ষেত্রেই ব্যবহার হবে। এটারও লিড আছে, তবে এটা লিডটা মনে হয় নিচে আছে, এখানে তো দেখছি না লিডটা, এখানেই তো ছিল, কোথাও নেই।
এটা লিডটা যতদূর সম্ভব নিচে রাখা আছে, নিচে যে ওপরে শোকেসটা আছে ওটাতে আছে। তো এর মধ্যে কোনটা নেওয়া উচিত? এর মধ্যে এগুলো একটাও এখন নিচ্ছি না, কারণ এগুলোর খুব একটা প্রয়োজন পড়ে না। যখন ভালো কিছু করতে হবে বা কোনো ভালো কিছু শেয়ার করবো বা এই ওপরে যখন রান্নাঘরে চলে আসবো, এখনও আসছি না, হ্যাঁ আসছি না, তোমাদের কারণটা বলছি। দেখো এই যে ব্যাক সাইড, এখান থেকে তুমি আলো পাচ্ছ, সবই দেখতে মানে কিছু দেখতে পাচ্ছ না এখান থেকে। দেখছো লোকের বাড়ি আছে, ছাদ আছে, কিন্তু তুমি কোনো রাস্তাঘাট দেখতে পাচ্ছ। এবার এখানটা দেখাই, এটা একটা ছাদ, এটা হচ্ছে পাশে স্কুল বাড়ি। হ্যাঁ স্কুল বাড়ি, যেটা থাকে সরকারি স্কুল বন্ধই থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে, আর স্কুল চালু হলেও বাচ্চাদের তো আর ছাদে উঠতে দেওয়া হয় না। তো ছুটির পর থেকে পুরো বন্ধ, অন্ধকার। পেছনে কেউ দেখবে ম্যাক্সিমাম যারা নতুন বাড়ি কেনে বা বাড়ি করে ব্যাক সাইডে কেউ নিতে চায় না, তাদের চুজ মানে করতে হলে তারা ফ্রন্ট সাইডের ব্যালকনি এগুলোই চুজ করে। তো আমার যে নিচের অংশটা সেটা হচ্ছে ফ্রন্ট সাইড, মানে তুমি রাস্তায় বিছানায় বসে বসে তুমি রাস্তায় গাড়ি যাচ্ছে, আর আমার তো একদমই রাস্তার উপরে বাড়ি, তোমরা জানো, লোকজন যাচ্ছে কি হকার যাচ্ছে কি কোনো ভাসান যাচ্ছে, আমি বারান্দা থেকেই সব কিছু দেখতে পারি। এই ঘরটাও খোলামেলা, যথেষ্ট খোলামেলা, কিন্তু কি বললাম ওই যে ব্যাক সাইডে হলে যা হয়, এই দিকটা পুরো কিন্তু আলো প্রচুর। যদি কখনো থাকতে হয়, হয়তো এমনও হতে পারে ছেলে বড় হলো, ওর বড় হলো মানে বড় তো এখন অনেকটাই হয়ে গেছে, ওর পড়াশোনার ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে এই নিচটাও ব্যবহার করলাম, ওপরটাও ব্যবহার করলাম। এবার একজন আমাকে বলছিল যে তোমার যদি মানে নিচটাতেই এরকম একটা ঘর থাকতো, দুটো ঘর প্লাস ডাইনিং থাকতো। দেখো সবাই তো সব কিছু পায় না, কলকাতা শহরের মতো নিজেদের বাড়ি আছে, আমাকে বাড়ি করার আমার টেনশন নেই, একটু ইনভেস্ট করতে হয়েছে। আর ওপরটা ধরো গেস্ট আসলো বা কিছু, বা নিচটায় আমরা ওপরটায় চলে এলাম, নিচটা থাকলাম, বা ওপরটাতে পরবর্তীকালে ঘর বাড়িয়ে নিলাম, জায়গা তো আছেই, পরবর্তীকালে ঘর বাড়িয়ে নিলাম, সেটাও করা যেতে পারে। মানে ওই সাইডটা ধরো যেখানটা আমার খোলা জায়গাটা আছে সেখানে আর একটা ঘর করে নিলাম, এটা মাঝখান থেকে আর একটা পার্টিশন দিয়ে ঘর করে একটা দিক ছোট্ট করে ডাইনিং করে নিলাম, ডিজাইন করে অনেক কিছু করা যায়। তো ওটা কোনো ফ্যাক্টর নয়, পরবর্তীকালে অনেক কিছুই করা যাবে। এটা যে করে রেখেছি বা করছি বা ব্যবহার করবো কদিন পরে, ঠাকুরের রান্নাবান্না করি, দেখো ঠাকুরের কত বড় একটা বাসন, তো এই দেখতেই পেলে বাসনপত্র আছে, কিন্তু ওগুলো না সত্যি বলছি দেখবে প্রত্যেক বাড়িতে একটা কালো আমারটা তো কালো কোথাও, আমারটা তো তাও অনেক ভালো, আমি অনেকের দেখি কালো দুমড়ে মুচড়ে গেছে তাও ওটাতেই করে। ওগুলো হচ্ছে খুব ইউজফুল। আমাকে গতকালই একজন কমেন্ট করেছে যে তোমার এই কড়াইটা খুব ইউজফুল, আমাদের প্রত্যেকেরই এর মানে ইউজফুল কড়াই থাকে, ওই কড়াইটাতে লেগেও যায় না। আমি যদি কোনো সময় হয়তো বসে একটু অন্যমনস্ক হয়ে গেছি, ধরেও যায় না, অন্যান্য কড়াগুলোতে ধরে যাওয়ার চান্স থাকে, তো ওই জন্য চট করে ফেলতে পারিনি। একটা ননস্টিকের ভাবছি নিয়ে যাই, ফ্রাই প্যানটা, এই ফ্রাই প্যানটা ভাবছি নিয়ে যাই, ননস্টিক একটা থাক, আর এই দুটো কড়াই নিয়ে যাই, তাহলে হয়ে যাবে। চলো এগুলো জায়গা মতন ঢুকিয়ে দিই। আর একটা সময় বাসন কেনার জন্য কি করতাম, মানে আশিস প্রচুর বাসন আমায় কিনেও দিত, তোমরাও দেখেছো আমার বড় স্টিলের 5 লিটারের প্রেস্টিজের প্রেশার কুকার আছে, স্টিলের বড়, ওটা আমি ইউটিউবে আসার আগেই কিনেছিলাম। একটা আছে বিনোদের 3.5 লিটারের প্রেশার কুকার, সেটাও ইউটিউবে আসার আগেই কিনেছিলাম। আমার বাসন কেনার শখ বহু বছর ধরে, মানে যবে থেকে সংসার ধর্ম করেছি, আয়ুষ্মান যখন পেটে ছিল তখন থেকেই আমি অল্প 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 করে বাসন কিনতাম, পয়সা জমিয়ে জমিয়ে। আশিস কিছু কিছু দিয়ে যেত বাড়িতে, ওই বাড়িতে থাকতাম তখন, আমি পয়সা দিয়ে বাসনের কাছ থেকে বাসন কিনতাম। তো এই একটা সময় অনেকটা মানে যখন সবে সবে শুরু করতে হচ্ছে, নিজের রান্না নিজেকে করতে হচ্ছে, তখন একটা বাসন নিয়ে আসবো, কতক্ষণে রান্না শেষ হবে একজনের, তারপরে আমি কড়াইটা নেব, নিয়ে আমি রান্নাটা করব। তো কোনো জিনিস না, সত্যি বলছি যে মানে তুমি ভাবছো আজকে তুমি কষ্ট করছো বা তোমাকে কারোর জন্য কষ্ট পেতে হচ্ছে, ওই যে তোমার কর্ম ঠিক থাকলে ওপরে বসে একজন আছে, এরকম পাশাটা এরকম করে ঘুরিয়ে দেবে। হ্যাঁ, ওই জন্য সবসময় নিজের কর্মটাকে ঠিক রাখতে হয়। যাকগে, আর বেশি কিছু বলে লাভ নেই। চলো, আমার এই ফোনটার অবস্থা দেখবে, গরিলা গ্লাসটা ভেঙে চুরে একাকার হয়ে গেছে, দেখো। চলো গান চালিয়ে দিয়েছে, টাটা বাই বাই, সায়নারা, সকলে খুব ভালো থেকো, আবার পরে পরে দেখা হচ্ছে।